আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণীর, অর্থাৎ এবার যারা SSC-2025-এর পরীক্ষার্থী তাদের জন্য একটা আমি গুরুত্বপূর্ণ জ্যামিতির ক্লাস নিয়ে আসছি। আজকে আমি এই জ্যামিতি ক্লাসটি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে আর কি দেখাবো। তো তোমরা যেখান থেকে দেখতেছো শুরু থেকে শেষ পর্যন্ত যদি তোমরা দেখতে থাকো, আশা করব তোমরা জ্যামিতিটা খুব সহজভাবে বুঝতে পারবে। আর আরেকটি কথা আছে, এই জ্যামিতিটা এবার যারা SSC পরীক্ষার্থী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা বিলম্ব না করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে। আমি যে জ্যামিতিটা তোমাদের সামনে দেখাবো তা কিন্তু আমি এখানে লিখে রেখেছি। আর এই জ্যামিতিটা অধ্যায় হচ্ছে 14.1 এর 7 নং জ্যামিতি, অধ্যায় 14.1 এর 7 নম্বর জ্যামিতি। মনে রাখো, কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এই জ্যামিতিটা। তাহলে তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবে। তো চলুন সময় নষ্ট না করে এখন আমি এখানে যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্ন সাপেক্ষে আমি চিত্রটা এঁকে নেব। এখানে বলা আছে ত্রিভুজ ABC এর এ কোণের সমদ্বিখণ্ডক BC কে ডি বিন্দুতে ছেদ করে, BC এর সমান্তরাল কোন রেখাংশ AB ও AC কে যথাক্রমে বি ও এ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো যে BD is to DC সমান BE is to CF। চিত্রটা এখানে এসেছে। প্রথমে যেহেতু এখানে ত্রিভুজ ABC এর কথা বলা হয়েছে, আমি এখানে ত্রিভুজটা নিয়ে নিলাম ABC। আবার কি বলছে, AB ও এটা আবার BC এর একটা সমান্তরাল করে একটা রেখা এঁকে নিলাম, নাম দেওয়া হলো EF। এই যে BC কে ডি বিন্দুতে এ কোণের সমদ্বিখণ্ডক এখানে আছে নিলাম, প্রথমে এ কোণের সমদ্বিখণ্ডক, তারপরে BC এর সমান্তরাল EF, AB ও AC কে ই ও এ বিন্দুতে সেট করে প্রমাণ করতে হবে যে BD is to DC সমান BE is to CF, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই জ্যামিতিটা চিত্রটা খুবই সহজ, অঙ্কন করতে তেমন কোনো সমস্যা হবে না আশা করব। আর পরীক্ষার খাতায় অবশ্যই তোমরা পেন্সিল দিয়ে অঙ্কন করবে, যেহেতু আমি এখানে হাত দিয়ে অঙ্কন করেছি একটু আঁকা বাঁকা হতেই পারে, তো don't mind, মনে কিছু করবে না। এখন আমি বিশেষ নির্বাচনটা লিখে নেব। বিশেষ নির্বাচন। তাহলে প্রশ্নের মধ্যে যা দেওয়া আছে এটাকে প্রায় বিশেষ নির্বাচনের মধ্যে লেখা যায়। ত্রিভুজ ABC এর এ কোণ এর সমদ্বিখণ্ডক BC কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে BC এর সমান্তরাল সমান সমান্তরাল রেখাংশ AB ও AC কে যথাক্রমে ই ও F বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে BD is to DC K BE is to CF। অঙ্কন নাই, প্রমাণ। ত্রিভুজ ABC এর ত্রিভুজ ABC এর এ কোণ এর সমদ্বিখণ্ডক AD BC কে ডি বিন্দুতে ছেদ করে। তাহলে অতএব BD ভাগ কত DC কে AB ভাগ কত AC কে সমান 1 পর্যন্ত রেখে দিলাম। তাহলে বিশেষ নির্বাচন আমাদের প্রশ্নের মধ্যে আছে, এটা লিখতে তোমাদের তেমন কোনো কষ্ট হবে না। তাহলে ABC এ ত্রিভুজের এ কোণের সমদ্বিখণ্ডক AD, তাহলে BAD কোণ সমান CAD কোণ, সমদ্বিখণ্ডক AD তো সেই সাপেক্ষে আমরা এখানে লিখতে পারি BD is to DC R AB is to AC, অর্থাৎ is to মানে কি ভাগ, এবি বাই কত এসি, সমীকরণ এক হিসেবে আমরা এখানে চিহ্নিত করলাম আর কি। তাহলে এখানে যেহেতু কোণের সমদ্বিখণ্ডক তার অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের অনুপাতগুলো পরস্পর সমান হবে, বাকিটুকু লেখার জন্য আমি একটু মুছে দেব, শেষ নির্বাচনটা মুছে দিলাম। এখানে একটা সাইড নোট আছে, ত্রিভুজের যে কোনো কোণের অন্তর্দ্বিখণ্ডক বিপরীত বাহুকে ত্রিভুজের যে কোনো কোণের অন্তর দ্বিখণ্ডক বিপরীত বাহুকে সমান অনুপাতে বিভক্ত করে। আবার ত্রিভুজ ABC এর EF সমান্তরাল কত BC, তাহলে সমান্তরাল BC, তাহলে অতএব AE ভাগ কত BE, AF ভাগ কত CF। এটাকে আমরা একটু যোজন করব, AE plus B ভাগ B, AF plus CF ভাগ CF। যোজন মানে কি লব প্লাস হর, উপরেরটার সাথে নিচেরটা যোগ, আবার ডান পাশে উপরের অংশটার সাথে নিচের অংশটা যোগ। তাহলে এখন আমরা এখানে দেখতে পাই এ প্লাস বি, এই যে AE plus B direct কি লেখা যায় AB, তাহলে A B by B equal AC by CF। এখন দেখা যায় এখানে AB by AC তার সমান কি লেখা যাবে BD। তাহলে এখানে AC by CF, এখানে আরেকটু আমরা ডান পাশে একটু নিলাম, এটা একান্তর করে নেই। এবি ভাগ এসি ইকুয়াল, এই বিটা যাবে উপরে, এসি আসলে এখানে আর এই বি যাবে এই জায়গায়, এটাকে বলা হয় একান্তরকরণ। বি বাই সি এফ। বা এখন দেখো এবি বাই এসি তার সমান কি লেখা যায়? বিডি বাই ডিসি। অতএব বিডি বাই ডিসি, তাহলে বি ভাগ সিএফ, এখানে যেমন বিই ভাগ সিএফ আছে না, তাহলে বিই ভাগ সিএফ পরিবর্তে বিই ভাগ সিএফ, তাহলে এখানে বিডি ভাগ DC AC AB by AC, তার পরিবর্তে বি ভাগ সি, ঠিক আছে। ডিসি ডিসি ইকুয়াল কত? বিই ভাগ সিএফ। এই যেখানে দেখো এবি বাই এসি, এই যেখানে এবি বাই এসি তার পরিবর্তে কি লেখা যায়? বিডি। আমাদের এখানে যেমন এবি বাই এসি আছে, এবি বাই এসি সমীকরণ 1 থেকে, তার পরিবর্তে আমরা লিখতে পারি BD by DC, BD by DC. তাহলে অতএব বিডি is to DC সমান সমান বিই is to কত? সিএফ প্রমাণিত। এই ছিল আমাদের 14.1-এর 7 নম্বর জ্যামিতির প্রমাণ। তো জ্যামিতিটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তা অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দেবে যে কেমন লেগেছে। আর যারা আমার এই চ্যানেলটিতে এখনও নতুন, তো দেরি না করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।